আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনাকে বলছি ভাইয়া, চেয়ারম্যানের বাড়ি চিনেন ভাইয়া? হ্যাঁ আপনাকে বলছি ভাইয়া। ভাইয়া চেয়ারম্যানের বাসা চিনেন আপনি?
চেয়ারম্যানের বাড়ি তিনটে চেয়ারম্যানের বাড়ি আছে আরে।
ওই ল্যাং যে ল্যাংড়া।
লেংনা?
হ্যাঁ।
ও লেংনা চেয়ারম্যানের বাড়ি?
হ্যাঁ।
ও ও আচ্ছা, আমি তোমারে হই মুই আর হতা হতা সুন্দর করে শুনিবা।
হ্যাঁ হ্যাঁ।
ইন্দি আইও, ইন্দি ই ইন্দি যাবে।
হ্যাঁ।
ই ইয়া তারপরে ডা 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 যাবে।
হ্যাঁ।
তারপরে সু সু যাবে।
হ্যাঁ।
এই আবার ফুরু পাইলে ফুর পাশে দিয়ে রোড কেন আছে।
হ্যাঁ।
ই ইন্দি যাই তুই একেবারে বামে যাইবে।
হ্যাঁ।
খালের ভিতরে নামি যাবে।
তোতলা করো তোতলা, তোর বলি একটা তুই কর আর একটা।
যা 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 শুনো তুই আইলো।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
আপনি কি আরে কোন নেই?
হ্যাঁ আপনাকে বলতেছি ভাইয়া।
তো কোন কি হইছে?
চেয়ারম্যানের বাড়িটা চিনেন ভাইয়া?
চেয়ারম্যান?
হ্যাঁ ভাইয়া।
ল্যাংড়া চেয়ারম্যান হাত বাড়ি?
হ্যাঁ।
চিনি তো।
কোথায়?
আপনি এমনি কি হন?
আমি আমি আর ভাগিনা, ঢাকা থেকে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, তো চলেন আমি আমরা চিনে দি বাড়ি।
আসেন।
ভাই আপনি কোনায়? আর লাডিয়ান সাইড
দাঁড়ান আমি, আপনি তো চোখে দেখেন না, আপনি তো কানা, আপনি কি চেয়ারম্যানের বাড়ি দেখাবেন?
দূর মিয়া, আই এ চল্লিশ বছর ধরে তাই আই বছর সিনেমার বাড়ি চিনতাম না। আই না আই না আসলে চিনবো কে? আপনি আলোক আইয়েন সাই আগে আপনি আর লাডিয়ান লন।
চলেন ভাইয়া, আমাকে চেয়ারম্যানের বাড়িটা দেখাই দেন ভাইয়া।
আইয়েন আপনি আর হিসেবে আইয়েন। চেয়ারম্যান বাড়ি ইয়েন দি যান, এত বাড়ি ইয়েন গেলে হাই যাবেন কই, অল্প কিন্তু আড়া লাগবো।
না রে মিয়া, আপনার ওটা কানা করে কানা, এনতে গেলে আমি নিশ্চিত মরণ আমার। মিয়া আপনি আমার কি মারবার লেগে আনছেন নাকি এখানে?
ইয়েন দিয়ে কতবার গেছে চেয়ারম্যান বাড়ি, আনে যাইলে তো না যাইলে নাই, আই যাই কই।
কানার ঘরে কানা কি পথ দেখাই দিল আমারে। শালার এখন চেয়ারম্যানের বাড়িটা পাই নাই, এটা তো খিদা, কি কইরাম এখন? যাই দেখি কারো পাই কিনা। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া চেয়ারম্যানের বাড়িটাকে আপনি চিনেন? আচ্ছা ভাই চলেন।
কি বলেন?
এটা আবার কোন পাবি ধরলাম? আরে ভাই আমি কি বলি নাই, বলছি যে আমি চেয়ারম্যানের বাড়িতে যাবো ভাই।
মেম্বারের কথা বললেন?
না ভাই চেয়ারম্যানের বাড়িতে যাবো ভাই।
কি বললেন ভাই আবার বলেন তো?
চেয়ারম্যানের বাড়িতে যাব।
মেম্বার? আর ভাই আমাদের এলাকায় কোনো মেম্বার নাই
আরে ভাই আমার মাথাটা নষ্ট করে না বুঝছেন, আমি চেয়ারম্যানের বাড়িতে যাবো ভাই।
ভাই। শুনেন, এখানে আমাদের এলাকায় মেম্বার নাই।
শুরু বয় না করে ভাই, যা যা।